আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের লাইভে। তো আজকে আর কোনো লাইভ আগে করা হয় নাই, তো আজকে এটা হচ্ছে আজকে প্রথম লাইভ। তো তীব্র ঠান্ডার মধ্যেও আজকে আমরা মাছ ধরার জন্য জন্য তো অনেক সুন্দর একটা প্লেস পাইছি, তো এর কারণে আজকে আমরা এখানে আসছি মাছ ধরার জন্য। তো দেখি এখানে কোনো মাছ টাছ পাওয়া যায়নি। আর আমাদের সাথে ওই যে আবির ফিশিং করা শুরু করে দিছে, আর সাথে আছে রাশেদ। তো খুবই ঠান্ডা লাগতাছে, যেহেতু মনে করেন আজকে সারা দিনটা আমাদের এখানে রোদ দিয়ে ওঠে, তো এর কারণে আরো ঠান্ডাটা বেশি লাগতাছে। আর ঠান্ডার থেকে বেশি বড় কথা হলো আজকে হলো অনেক বাতাস চলতাছে, এটাই হলো মেইন সমস্যা আজকের, যে বাতাসের কারণে একদম কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
প্লেসটা সুন্দর, কিন্তু মনে হয় না মাছ টাছ পাওয়া।
তো কি মনে হয় এদিকে মাছ টাছ আছে? বিলের মাছ তো এই পানির মধ্যে আটকানোর কথা, তারপরও তো দু একটা আছে কিনা,
যেমন পুকুর আছে তো দেখি।
তো আমরা দেখি দু একটা মাছ টাছ পাই কিনা এদিকে। আহ আটকা জায়গা লক্ষ্য লয় নাই। তো পানি বেশি একটা নাই এদিকে, পানি বেশি একটা নাই, অল্প পানি, আর একটু পানি থাকলে ভালো হইতো।
হ্যাঁ, পানি অল্প।
তো দেখেন এটা হচ্ছে আমাদের আড়িয়াল বিল, এটা অন্য সাইড, অন্য সাইডে চলে আসছি। তো এই সাইডে একটা পুকুর আছে, এই পুকুরে মারলে তো লুর হারাই যাবো না, লুর থাকবো, লুর যদি এবার ছেঁড়া যায় তাহলে তো শেষ। হুম, জায়গা মতো পড়বো।
আরে দূর, বাতাসে লয়ে দেখা।
তো ওই মাছ এক জায়গায়, লুর আরেক জায়গায় গেছে গা, এখানে এখানে পড়ছে। তো দেখতেই পাচ্ছেন এখন বিকাল কয়টা বাজে দেখে নি, তিনটা তেতাল্লিশ বাজে। তো এত পরিমাণ কুয়াশা এই চোখে দেখা যায়। আর এইদিকে সূর্য মামা আস্তে আস্তে কুয়াশা ভেদ করে আলো বের করছে।
যেহেতু পুকুর, চকের পুকুর, শোল পাওয়ার চান্স আছে।
তো ওই সাইডে যাওয়া যাবে না, এই জায়গার এই গর্তটা, এই গর্তটা মানে এত এখানে ফেরানো যে আমরা এই জায়গাতে লাফ দেওয়া যাইতে পারব না, ওই সাইডে, ওই সাইডে যাইতে পারব, কিন্তু হয়তো বা পা ঠা হয়তো বা কেদায় বয়ে যেতে পারে, যে কারণে আমরা এই রিক্সটা লমো না আজকে, এই ঠান্ডার মধ্যে হলেও এই রিস্ক লমো না।
না, দরকার নাই।
তো নদীতে তো আপনারা দেখছেন অনেকেই যে কয়েকবার মাছে কামড় দিছে, তারপরে আমরা তারপর ওই জায়গায় পাই নাই, তো এরপর থেকে আর ওখানে যাওয়া হইতেছে না। আর এখন তো মনে হয় পানি আরো শুকিয়ে গেছে, যে কারণে এখন আর ওইখানে আরো যাওয়া হইব না।
ওই সাইডে তো পুকুর আছে।
সেটা পুকুর আছে।
হ্যাঁ, ওই যে সাত আট কাজে। আর এদিকে যদি মাছ থাইকেও থাকে তে মাছ সব পুকুরে এসে পড়বে।
দেখি কত দূরে মারো এই জায়গায়, ও জানে উপরে তার খাম্বিতে বাইজে জানে লুর জায়গায়।
না, অত চাষ
এই যে উপরে দেখেন তার খাম্বি দেখা যাইতেছে, যে গরু
কয় বলে তার খুব বলে।
মানে একদম একদম আড়িয়াল বিল ভেদ করে আড়িয়াল বিলের ভেতর দিয়ে এই তার খাম্বিগুলো গেছে, কিন্তু এই চারটা তার মাত্র কই গেছে এত দূরে, এই চারটা তার নিয়ে কই কি কাজে লাগাইছে কে জানে।
তো আজান দিবে এখন। আই এই এই পিছে দেখা নিও।
কান পুরো ঠান্ডা হয়ে গেছে, পুরো ফুল বড়।
তো যে পরিমাণে আজকে বাতাস, ঠান্ডা, একদম আমাদের সবার অবস্থা টাইট হয়ে গেছে। তো আজান দিচ্ছে এখন, একটু কথা কম বলি। এই যে সুন্দরভাবে বানানো হয়, এটা কিন্তু আপনার দোতলা বাড়ি, দোতলা ঘর। আর ওই সাইডে যেটা দেখতে পারতাছেন এটা একদম যখন নিচ দিয়ে বর্ষাকালে পানি এসে পড়ে, তো এই কারণেই সে এরকম টঙের মতো উঁচা করে বাসা ঘর বাড়িটা ঘরটা বানাইছে।
জানা মতো যে করতে
এই জায়গায় লোড নেই,
ছিঁড়া যাবো বা যাবো
ওই ফাঁকা জায়গাটা তো এর লিগে আর কি চেষ্টা করতেছে।
তো ফাঁকা জায়গায় তো আর পড়তাছে না, বেশি দূরে জায়গা আবার
হুম, এবার আইবো, এই যে এই যে ঠিক জায়গায় পড়ছে। ওই জায়গাটায় দুই একটা মারা দরকার, কারণ ওই জায়গায় পাইলে পাওয়া যাইতে পারে। আর এটা পুরো চকের মধ্যে, এটা একটা পুকুর।
এত বড় করে মাছ থাকবো না।
তো এই পুকুরটা হেঁচে নাকি
বহুত বড় তো,
আসলেই এটা অনেক বড়, বিশাল বড়।
দুই ঘন্টার কাছাকাছি আছে।
তো গভীর মনে হয়, গভীরও মনে হয় ভালোই আছে। ওই যে একদম ঘরের পিছে থেকে দেখতে পাচ্ছেন পুকুরে পার শুরু, তো ওইখান থেকে এ পর্যন্ত পুকুর, এই যে আমরা যেখানে দাঁড়াইছি এই পারে, তো এত দূর পর্যন্ত পুকুর। এ লোর আটকে গেছে,
ও মাছি,
ঠান্ডায় আমার মাথা ব্যথা করতেছে আজকে।
মাথা কেমন জিম ধরে দিছে।
তো ওদিক দিয়ে মানে এত পরিমাণে কুয়াশা পড়ছে, দেখেন গাইস, এই পরিমাণ যে পরিমাণে কুয়াশা পড়ছে, একদম দূরের গাছগুলো হালকা হালকা আবছা আবছা দেখা যাচ্ছে, সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখা যাইতেছে না।
আর কাঁঠাল বাড়ির খালি ঝাপটা ঝাপটা খাস। এই ভালো কথা, উনত্রিশ তারিখে জানি ওয়াজ কোন জায়গায় একটা আছে,
কই?
এই আমগো এই আলামিন বাজার আশেপাশে।
হুম।
ওই আলামিনী আজকে কয় তারিখ? আজকে ছাব্বিশ তারিখ।
তো গাইস আমাদের লাইভটা আপনারা যারা যারা যুক্ত হয়ে গেছেন তারা সকলে আমাদের লাইভটা যদি ভালো লাগে তাহলে লাইক করে আমাদের পাশে থাকুন। দেখুন শীতের জন্য আমরা সবাই একদম, বিশেষ করে শীতের যে কুয়াশার থেকে ঠান্ডা যে বাতাসটা বইতেছে, তো এই ঠান্ডা বাতাসে আমাকে একদম কাবু বানায় ফেলাইছে।
যে ঠান্ডা গাইস,
তো এর মধ্যে আবির আইছে মাছ ধরতে, তো আমরা ভাবলাম আপনাদেরকেও দেখাই।
যে বাতাস মাছের
তো আর বাতাস এত পরিমাণে বাতাস যে মনে করেন আমাদের লোডটা যখন মারতাছি, আমাদের লোড একদম বাতাসে টাইম না অন্য জায়গায় নিয়ে যাইতাছি। তো এইটা হলো এই সমস্যার কারণে আর কি লোডটা মারা যাইতাছে না। তো এদিকে আমরা এদিকে দেখেন ভালোই ফাঁকা জায়গা আছে, কিন্তু এই জায়গায় কয়েকবার থ্রো করার পরেও মাছ পাই নাই। তো যে যে সুন্দর প্লেসটা ছিল, আমরা ভাবছিলাম যে এইদিকে কোনো মাছ পাওয়া হয়তো বা যাইতে পারে, অথবা সামনে যে দেখতে পারেন ওই যে সামনে আরো বড় একটা প্লেস আছে, তো ওই জায়গাও যদি দুই একটা মাছ পাওয়া যাইতো তাহলে ভালো হইতো। তো সম্ভবত এইদিকে মাছ নাই, কারণ যদি মাছ থাকতো তাহলে এলাকার যারা আছে স্থানীয় তারাই তো সব ধরে ফেলছে এতদিনে। এতদিন কি আর এগুলো রাখছে নাকি? তো এই আর আর পাশে এইগুলো হলো ঘাসি জমি, এখানে খালি ঘাসি বনে গরুর খাদ্য হিসাবে।
গরুর খামারের জন্য
হুম, আর এই ঘাস তো মানে এক সাইডে কাটে আরেক সাইডে হয়ে যায়, আবার এক সাইড কাটে, আবার যে সাইডে আগে কাটে সে সাইডে আবার হয়ে যায়। তো এই এই বিলটার মধ্যে মানে এটা এই আড়িয়াল বিলের মধ্যে যে বকগুলো আছে সেটা হলো আপনার ধলি বক আছে, কানি বক আছে। আর এই এই চকটার মধ্যে আমি অনেক দূরে দুইটা কানি বক দেখতে পাইতাছি, ওই যে ওইখানে সম্ভবত মোবাইলে দেখা যাইতাছে না, আর এখান থেকে দেখা যাইব না অনেক, মানে কোনার মধ্যে ওই যে
কানিবা ওই যে ওই যে একটা উড়বা লাগছে, ওই যে একটা উড়বা লাগছে, ওই যে বলে হাঁসের বগলে, ওই যে আরেকটা উঠতেছে, দুইটা ওখানে গ্যাঞ্জাম করবো,
এই যে যে বক দুইটা দেখছেন, এই যে সাদা বক দুইটা এই যে উড়তাছে।
আবার ওই ওর বগলে যায়,
তো অনেকক্ষণ যাবত এগুলো এই জায়গায় দেখতাছি, সম্ভবত ওরা থাকে এই জায়গায়, ওদের এই জায়গায় বাসা বানায় নিছে।
আর অনেক পড়ে গেছে উঠবো না।
বাতাসে তো ভাল লাগতাছে না। তো আবির ওই জায়গায় ট্রাই করতে আছে। আবির, মাছ পাওয়া যাবে না, এবারও এদিকে মাছ পাওয়া যাবে না।
একদিন বিলে যাওয়ান দরকার,
বিলে যা কি করুম,
বিলে শুকায় আছে, পুকুর টুকুর আছে,
বিলে ওই যে ডাঙ্গা আছে, ডাঙ্গায় যাইয়া মাছ ধরতে দিব,
মারুম চুর করে পিটাই বসে, তাহলে তো কট খেয়ে যাবো, কট খেয়ে যাবো।
মাছ ধরকে আমাকে ওই মাছ ধরুম কি আমাকে ধরে রেখে দিব।
হ্যাঁ
তো গাইস আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন তো সকালে কমেন্ট করে জানান আমাদেরকে, সকালে কমেন্ট করে জানান যে এর পরবর্তী লাইভটা কি নিয়ে হবে। আর তাছাড়া অন্য কোনো বিষয় নিয়ে জানা থাকলেও আপনাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এটার উত্তর দেওয়ার। তো আবির
একটা মাছরাঙ্গা পাখি
আবির এখনো ট্রাই করতেছি। ও মাছরাঙা পাখিটা এখানে রোদ পাওয়া হইতাছে।
রোদ
এই যে মাছরাঙা পাখিটা,
কি পরিমাণে বাতাস ছাড়ছে। আর এই যে পাঁচটা তাল গাছ,
যে পরিমাণে বাতাস, একদম কান কোন ঠান্ডা হয়ে যাইতাছে। আর সূর্যটা, এই যে সূর্যটা,
এই মুহূর্তে সূর্য অল্প,
সূর্য মানে আলো দিতাছে, কিন্তু কুয়াশায় একদম আর আলো ঝাপড়ায় ধরছে, বাইরে দিতাছে না। তো বাতাসে লেগে অনেক কষ্ট হয়ে যাইতাছে। লও লও জায়গা, এই জায়গায় থাকলে ঠান্ডা লেগে যাবো গা। কি হয়েছে?
মজায় একটু মাইরা লই।
কই কো লুর কো লুর আসছে, এই যে লুর আসিতেছে,
আর মুশকিল আড়াই গেছে গা,
টানো টানো। এই যে আমাদের সেই বিখ্যাত লুর, যেটা হাপি কপির মতো যাচ্ছে।
ব্যাঙে
ওই যে দিক দিয়ে গেছে পুরো একদম রকেট গেলে যেরকম রাস্তা হয়ে যায় সেরকম একটা লাইন বানায় লাইছে।
একটা লাইন হয়ে গেছে গা।
কোন দিকে মারবো এবার? এই কচুরি এই এই দিকের মধ্যে বাইরে দিই, এই কচুরির নিচেও মনে করে এই থাকতে পারে, শৈল থাকতে পারে। বস বসা কেদা হইলে কিন্তু নিচে যাবে কি একটু সামনে গেলে।
আস্তে করে নিচে যাবে যাবে।
আহা আহ বিসমিল্লাহ। এই তুই যেমন মারস ঘুরা তাই আমার বাজার নিয়ে যাবো। ওই যে দূর আছে না, ছিঁড়ে গেল তো। ওই যেভাবে মারে মনে হয় তো পিছন থেকে আই আমার এই বাজায় নিয়ে যাবো।
গাইস মনে করেন সকাল পাঁচটা বাজে যায়, না হলে তো ছয়টা বাজে যায় যায় প্রায় সারাদিন এই ঠান্ডার ভিতরে চকে বাতাসে কাম করার পর এখন চারটা বাজে, না হইলো এখন বাসায় যেতেছে।
কি
দেখেন কত কষ্ট করে,
ওই আর কি কাজ করে।
সারাদিন কষ্ট করার পর এখন যায় বাসায়। এত বাতাস এত ঠান্ডার ভিতরে কাজ করে।
আবির এদিকে ডাব দিল মনে হইলো, এদিকে
মুশকিল পারে গেছে গা।
কি আটকে গেল, লক আটকে গেল। এমনি আটকালে তো রশি ছিঁড়ে যাবো না, লাইন নিয়ে তো ছিঁড়ে যাবো।
চল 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 যাই।
এটা নুরো
অপমান হয়ে গেছো, মাছে আমাদের অপমান করে দিল। এখন চলো এখান থেকে চলে যাই আমরা।
অনেক ঠান্ডা, এই মাছ ধরুন অনেক ঠান্ডা।
আসলে এই ঠান্ডায় অনেক কষ্ট হইতাছে, নিঃশ্বাস নিতেও কিন্তু একটু কষ্ট হয়।
তখন মাছ পাইলে তখন আর ঠান্ডা লাগতো না।
ঠান্ডা লাগতো কিন্তু সব খুশিতে খুশি তার লাগতো না।
ওই একই। উম পানিটা পুরো আমার শরীরে ছিটাইলো।
গালে নাকি কানে?
এই সহি কোন সময় যে বাজায় দেয়।
ও ঠান্ডা।
যদি মনে করেন এখন রোদ থাকতো তাহলে এই যে জায়গাটা আসছিলাম সেই একটা আরাম লাগতো আমাদের কাছে, একটা সুন্দর একটা মুহূর্ত হইতো। এখন রোদ নাই, এর কারণে মনে করেন বেশিক্ষণ থাকুন না এই জায়গায়। নাক নুক তো এখনই দেখতে পাচ্ছেন যে সবারই প্রায় বন্ধ বন্ধ হইয়া যাওয়ার পথে। তো রোদ থাকলে এই জায়গায় বসে থাকলেও কোনো সমস্যা হয়, মাছ যদি নাও থাকতো। আমাদের এলাকার অনেকেই আছে মনে করেন চকে এসে বসে থাকে বিকালের টাইমে, শীতের দিনে। তো গরমের দিনে তো আইসা বসে না, গরমের দিনে আইসা যদি বসে তাহলে পুইরা যাবো গা। আর শীতের দিনে যেহেতু রোদ ওঠে, তো শীতের দিনে রোদের মধ্যে আইসা সকলেই রোদ পায় কম বেশি। না হ্যাঁ না, আবার ওই জায়গায় দাঁড়া রয়েছে। কি হয়েছে আবারও? তো আমার কাছে লাগতাছে আমরা যে জায়গায় আছি এই জায়গা থেকে ওদিকে যাই অত মনে হয় ঠান্ডা বাতাসটা বেশি পাওয়া যাইতাছে।
ওদিকে তো বেশি, এদিকে কম।
হুম, এটাই লাগতাছে। মানে যত চকের গভীরে যাবো অত এলো ঠান্ডা বাতাসটা আরো বেশি।
কালকে যদি রোদ ওঠে একটু ভালো হইব। মারছে আবার।
লাভ হইব না মনে হয়। বসে বসে মাছ ধরা দেখি আবির মৃধার। অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এবারও সে ডাহা ফেল করিয়াছে। ব্যাঙের পোনা নি, রিয়েল ব্যাঙ ধরে মাইরা দন দরকার এখন। কি হলো, আরো মারা হইব? এত দূর আমরা শুধু শুধু হাইটা আসলাম, কোনো লাভ হইল না। আমাদের ঘুমায় যাবতাছি। মাছ না পাইলে আর কি যেরকম হয় ঘুমায় পড়ে।
ফিশারম্যান না কি এমনি মারে? আহ, হলো না, হলো না, হলো না, হলো না। দে তো কয়টা থুরো করি, হাতের একটু ব্যায়াম করি। ধর, উল্টা ধরে রাখছিস কাপড়,
এটা সিস্টেম এরকম।
সিস্টেম এমন। কয়টা থুরো করি, ভালো লাগতাছে না।
হবো না, থুরো হইব না, বাইচা যাবো।
ওই যা জানেন ভাই জানা যায়। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় নিয়ে গেল? হ্যাঁ, এমনি যাইছি মা, ই কি ডুবা যায়? এ দেখ একটা কইছিল।
হ্যাঁ
হ্যাঁ, পরে ধরে নিল একটু উঁচা করতাম।
ডিল ছাড়লে ডুবা যাবো।
ইয়া
মাছ তো থাকার কথা এইসব জায়গায়। কি চুর করলা? হুম,
এমনি সুতা টানলে ভালো লাগে। মাছ ধরতে না যদি শিকারও করতাম তাও মনে হয় একটা বাসায় যাইতো।
দাও দাও, আর করবা?
হ্যাঁ,
এরকম একটা টার্গেটে থাকতো।
কিসে
মারা
দেখছো, এবার সে একটা থুর হইছে,
সোজাটা তো করা। হুম, এখানে আছে আমাদের রশেদ, রশেদ, রশেদ।
পুরা সাপের মতো টানা লেগ।
অনুভূতি বেশি ভালো না যে শীত বিক্রমপুরে
কি করুম লও, এতে আমগো চোখে যায় বয়া বয়া আগুন ধরাই গিয়া, তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা ছিল।
এক গুছাও তুমি এটা ধরো।
দাঁড়া গে গোসাম না, রাস্তাতে মারতে মারতে যাম।
সে বাইর গেলে সমস্যা আছে।
হুম,
সে আরবি আবার একটা মাইনা লাইছে।
আর মারণ দরকার কি, শুধু শুধু।
শরীরটার মাথায় বসছে রে পুরা।
হ্যাঁ, হোল্ডার মাথায় বসে, হোল্ডার শৈল না হোইল।
হইছে হইছে, মেলা মাছ ধরছো, মেলা মাছ ধরছো, তোমার দ্বারা সম্ভব না। চলো বাসায় চলে যাই। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি আটলান্টিক মহাসাগরের পাশেই। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা চলে যাচ্ছি, বরফের পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে এখানে। তো আমরা সেই পথ ধরেই যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে।
সিপটা যদি সিপটা যদি এতটা হইতো দেখো, সিপটা যদি এতটা হইতো সে লাগে কি?
হুম,
হ্যাঁ
এতটা না দেখছিলাম, অতটা নিয়েতি
না, যদি এতটা হইতো অরিজিনালি।
তো কি তো ইটো ভাল লাগতো না।
নিচের মধ্যে বলো নয় ফিট সিপ থাকতো
তো গাইস, আজকে আমাদের এই লাইভটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো লাইভে।
যদি এত হইতো।
তো আজকে হয়তো বা কোনো একটা লাইভ হঠাৎ হতেও পারে, নাও হতে পারে। তো যাই হোক, আজকে আমাদের এই লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য একটি লাইভে। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা এখন নতুন লাইভে যুক্ত হলেন তারা একটু প্রথম থেকে আমাদের লাইভটা দেখে আসবেন। যদিও আগেই বলে দিই, আজকের লাইভে তো কোনো মাছ পেলাম না, খালি হাতে আজকেও চলে যাব আমরা বাসায়। তো এরপরও যদি আপনারা দেখতে চান,
আমি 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 পুকুরটার কথা কইছিলাম।
তো আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের লাইভটা একটু পিছিয়ে গিয়ে দেখে আসবেন,
পুকুরে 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 ওই সাইডে খালি জায়গা আছে, রাস্তা থাকলে যাবে।
অথবা আমাদের পূর্বের অন্য কোনো লাইভগুলো আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং লাইভ শেষ হওয়ার পরেও আপনারা আমাদের লাইভগুলোতে কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। আর আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের প্রোফাইল ফেসবুকে গিয়ে আমাদের Nibir Mridha নামের ফেসবুকেও ফলো করে রাখতে পারেন। বানান হচ্ছে N I B I R M R I D H A, Nibir Mridha. তো এই ফেসবুক পেজে গিয়েও আপনারা আমাদের ফলো করতে পারেন।
আমাদের লক আছে না আছে?
তো আজকের মতো এই লাইভটা ছিল এ পর্যন্তই।
হ্যাঁ আমার দিয়ে দিস.
আল্লাহ হাফিজ।
আচ্ছা।